উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার কথা ছিল BNP Chairperson খালেদা জিয়ার, কিন্তু হঠাৎ করে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে মেডিকেল বোর্ড। কেন বাতিল হল তার বিদেশ যাত্রা? বর্তমানে তার শারীরিক অবস্থা ঠিক কতটা জটিল? আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আপডেট। বিগত দুই সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। চিকিৎসকদের সূত্রে জানা গেছে, গত সাতাশ নভেম্বর হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে, যার ফলে তাকে দ্রুত সিসিইউ বা করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, সিসিইউতে রাখার পরেও তার স্বাস্থ্যের তেমন কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। তার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের মতে, ম্যাডামের শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত। নিয়মিত কিডনি ডায়ালাইসিস চলছে, পাশাপাশি ডায়াবেটিস, ফুসফুস এবং লিভারের জটিলতাগুলো আগের মতোই রয়ে গেছে। খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি এখন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। দেশি এবং বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি বিশেষ মেডিকেল বোর্ড সার্বক্ষণিক তার চিকিৎসার দায়িত্বে রয়েছে। তবে এখানে একটি বিশেষ তথ্য হল, শাশুড়ির চিকিৎসার পুরো বিষয়টি সরাসরি তদারকি করছেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। তিনি লন্ডন থেকে বিষয়টি মনিটরিংয়ের পাশাপাশি চিকিৎসকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং চিকিৎসার প্রতিটি ধাপ নিজে যাচাই বাছাই করছেন। অনেকের মনেই প্রশ্ন ছিল, কবে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। কিন্তু চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা লং ডিস্টেন্স ফ্লাই বা দীর্ঘ বিমান ভ্রমণের জন্য একেবারেই উপযুক্ত নয়। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব এ বি এম আব্দুস সাত্তার নিশ্চিত করেছেন যে শারীরিক অবস্থান উন্নতির উপর ভিত্তি করেই ভবিষ্যতে তাকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হবে। এর আগেও তিন দফায় তাকে লন্ডনে নেওয়ার তারিখ পেছানো হয়েছিল। তাই আপাতত ঝুঁকি না নিয়ে দেশেই তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, বলার মতো কোনো উন্নতি এখনও হয়নি। পরিবার এবং দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।